আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলছে আমাদের আউটলেটের খুবই চমৎকার 4 পিসের একটি সেটে ডিসকাউন্ট প্রাইস। আপনারা মোটামুটি এটার বেশ কয়েকটা ভিডিও দেখেছেন। 4 পিস মিলিয়ে হচ্ছে muttakin Borka, যেটা দিয়ে খুব সহজে খাস পর্দা করা যায়। 100% কোয়ালিটি ঠিক রেখে আমরা 4 পিসের এই muttakin বোরকার সাথে হাত মোজা গিফট দেওয়ার পাশাপাশি প্রাইস রেঞ্জে চমৎকার একটি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, যেটা আপনারা জানেন মাত্র 2200 টাকা। 2200 টাকায় কি কি পেয়ে যাচ্ছেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে যে পার্টটা দেখাচ্ছি এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাব, খুবই লং, চমৎকারভাবে সাইজের একটু ডিস্টেন্স থাকবে। এখানে দুইটা লেয়ারিং করা রয়েছে। এটার থুতনিতে থাকবে হচ্ছে এলাস্টিক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং লুফ থাকবে, লুফের মাধ্যমে আপনি ফিটিং করে বাইর করতে পারবেন, এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। এটা ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা সেম ভাবে কিন্তু আপনার সাইজের লেয়ারিংটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। একটু দেখিয়ে দিচ্ছি এটা ওয়্যার করে এটার সাইজের মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের এবং কতটা সহজে এটা ব্যবহার করা যায়। খুব সহজে যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যে ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা। এখানে হচ্ছে থুতনিতে এলাস্টিক থাকবে, যেটা ফেসটাকে খুব সুন্দরভাবে ধরে রাখবে। কপাল ঢাকার জন্য ক্যাপ, এটাকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, এবং লুপ দেওয়া থাকবে, যেটার মাধ্যমে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। আর এটার মেজারমেন্ট একটু দেখেন, আমার হাত ঢেকে গিয়েছে, এবং এটা ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা কিন্তু তার থেকে আরো একটু লং, দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স চমৎকার। আর ভিতরে কিন্তু একটি যথেষ্ট স্পেস আপনারা পাবেন, একদমই ঢোলা ঢালা একটি জিলবাব কিন্তু আমরা এখানে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি সেম টু সেম থাকবে। আপনি নিজেও আমাদের আউটলেট ভিজিট করে এইভাবে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা, আমরা এটার সাথে সেম ফেব্রিক্সে দিচ্ছি খুবই চমৎকার একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি কতটা ফ্রি সাইজের একটি গ্রাউন্ড, আশা করি দেখে বুঝতে পারছেন। এটা বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আর এটা আমরা খুব চমৎকারভাবে মেকিং করেছি, যার কারণে এটা যখনই আপনি ওয়্যার করবেন এটা ফ্রন্ট সাইডে অটোমেটিক রাফেল পরে থাকবে। এটা ফ্রন্ট সাইডে যেভাবে রাফেল পড়বে সেম ভাবে কিন্তু এটা ব্যাক প্যানেলও রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন রাফেলগুলো, এগুলো কিন্তু অটোমেটিক রাফেল করা। খুবই বেশি ফেব্রিক্স ইউজ করেছি আমরা এই রাফেলগুলো যেন পরে থাকে এজন্য। এবং এটার বডিটা দেখেন ফ্রি সাইজের, এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার এখানে থাকবে। আর এটা স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে হচ্ছে একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পাবেন, এবং এটা সুইং কোয়ালিটি দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ কিন্তু আমরা সুইং দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে প্রিমিয়াম দুটো স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন করা রয়েছে, খুবই চমৎকার। এটার সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। এই গ্রাউন্ডের পাশাপাশি রয়েছে আরো দুইটা পার্ট, যারা মূলত এই প্রোডাক্টটাকে খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে 3 লেয়ারের নিকাব সেট। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের 3 লেয়ারের নিকাব সেট। দেখতে পাচ্ছেন সাইজের মেজারমেন্ট, ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নিকাব, এটার সাথে লুপ, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে ফিটিং করে ওয়্যার করবেন।
ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং করা থাকবে, যেটা একটিকে আপনার হচ্ছে ফ্রন্ট সাইডে এভাবে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সহজে চোখ ঢেকে খাস পর্দা করা যাবে এই নিকাব সেট ইউজ করে। এটার পাশাপাশি দিচ্ছি আরো একটি সিঙ্গেল নিকাব, যারা হচ্ছে চোখ খুলে রেখে ওয়্যার করতে চাচ্ছেন তাদের জন্য। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটি নোজ নিকাব, এটাও ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন খুবই কিউট লুপ রয়েছে সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এই টোটাল হচ্ছে 4 পার্ট, যেই 4 পার্ট মিলিয়ে হচ্ছে muttakin Borka, যেটার হচ্ছে অফার প্রাইস চলছে মাত্র ২,২০০ টাকায়। অফার প্রাইসের পাশাপাশি কিন্তু এটার সাথে একটি গিফট দিচ্ছি, যেটা হচ্ছে একজোড়া হাত মোজা। একজোড়া হাত মোজা সহ দুবাই চেরি ফেব্রিক্সের 4 পিসের সেট, যেটা আপনি নিজেই সরাসরি আউটলেট ভিজিট করে দেখে শুনে পারচেজ করতে পারবেন অফার প্রাইসে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকেও সেম ভাবেই হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেজন্য আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে 01537413119। এই নাম্বারটা সেভ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের সাথে যোগাযোগ করে সেম ভাবেই আপনি প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের খাস পর্দাশীল আরও বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।